Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদের দ্বিতীয় গান নিয়ে। বন্ধুরা, কালকে রাত্রির বেলায় বরবাদের দ্বিতীয় গানের আপডেট চলে এসেছে। আর হাত জোর করে ক্ষমা চাইছি ভাই, সরি, কারণ আমি আনতে পারিনি ভিডিও। কেন আনতে পারিনি তোমরা নিজেরাই জানো নিশ্চয়ই। কালকে আমার চ্যানেল থেকে একটু চ্যানেলে ঘুরে এসো। দেবদার ইভেন্ট রেকর্ড করতে গেছিলাম, দেবদার ইভেন্টের কাজ ছিল, দাদার সঙ্গে যেহেতু থাকার একটা চেষ্টা সবসময় করি, সেইটার জন্যে আমি আনতে পারিনি। তো আমাদের হুগলি মানে আমাদের কাছেই আর কি, বালিতে এসেছিলো দাদা। তো দাদা বালিতে আসবে আর আমি যাবো না, এটা হতে পারে না। তো সেই কারণে আর কি আমি করে উঠতে পারিনি, কারণ আসা যাওয়ার একটা ট্রাভেলিং থাকে তো। যাই হোক, আমি এখন সকালবেলা বরবাদের গান নিয়ে কথা বলি। এই পোস্টারটা গ্যামা হয়েছে এবং এই লুকটাতে আমরা যদি এই গানটাতে দেখতে পাই শাকিব খানকে, আমার কেন জানি না মনে হচ্ছে এই গানটা পুরোটা আসবে না। এই গানটা সিচুয়েশনাল সং, এই গানটা পুরোটা আসার জন্য আসছেই না। মানে এই গানটা আসবে হচ্ছে একটুখানি দেখাবে আর কি, আর বাকিটা হয়তো লিরিক্যাল দেবে। আমি এক্স্যাক্টলি তো বলতে পারছি না যে এটাই হবে ওটাই হবে, তবে এটা আমার কেন জানি না মনে হচ্ছে, কারণ যে পোস্টারটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কালকে রাত্রিবেলা ড্রপ করেছে, সেটা কিন্তু একদম মানে ডেডলি একটা পোস্টার, এবং এই লুকটাতে শাকিব খানকে দেখার জন্য আমরা মানে মুখিয়ে বসে আছি। এই গানটা কিন্তু মানে অন্য গান, এটা কিন্তু মানে আমরা যেটা ভাবছিলাম যে একটা আইটেম সং বা একটা এই ওই সেই এইসব দিয়ে দেবে, এমনটা কিন্তু নয়। এটা কিন্তু সেই সেই যে পোস্টার বা সেই যে ইয়ে, সেই যে লুকটা, সেই লুকের গান। এবং এই গানটার নাম হচ্ছে Nisshash। ইয়েস, কেন জানি না মনে হচ্ছে এটা সিচুয়েশনাল সং হবে এবং এই লুকটাতে আমরা শাকিব খানকে দেখতে পাবো। তো মানে একটা শটে দেখে জাস্ট রীতিমতো ঝড় উঠে গেছিলো, পাগলামি শুরু হয়ে গেছিলো, ক্রেজি হয়ে গেছিলো পাবলিক এবং উন্মাদনায় মেতে উঠেছিল। তাহলে ভাবো যে এই শটটা মানে এই লুকটাতে দেখে আজকে সাতটার সময় আসছে, মানে আমাদের এখানে সাড়ে ছটার সময় আমরা দেখতে পেয়ে যাবো এই গানটা। ভালো হয়েছে কালকে সন্ধ্যেবেলা আসেনি, কারণ কালকে সন্ধ্যেবেলা আমি দেবদাকে নিয়ে ব্যস্ত ছিলাম। তো আজকে আমি আবার শাকিব খানকে নিয়ে এই গানটার রিয়াকশান করতে পারবো আরামসে বসে ভালোভাবে। তো কালকে ওটাই আমার ডাউট হচ্ছিলো যে কী হবে কখন হবে, কারণ আমার ইভেন্ট আছে, আমি সকালবেলা থেকে বলছিলাম তোমাদেরকে। যাই হোক, এই যে কাটা মানে মাথায় কাটা, এত বড় দাড়ি, এই মাস্কিউলার ফিগার, এই সমস্ত কিছু নিয়ে যখন Shakib Khan the biggest megastar of Bangladesh, তিনি যখন এই গানটা নিয়ে আসছেন Nisshash, এই গানটা নিয়ে এলে কিন্তু ভাই একটা নতুন রকম ঝড় তো উঠবেই ভাই। এই ঝড়টার কিন্তু আগে থেকে আমরা আশ্বাস মানে জানতাম না আর কি। আচ্ছা, বলে রাখি, এই Nisshash গানটা কে গেয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, আমরা শুধু এইটুকুই দেখছি, Real Energy Production brings you the second song Nisshash tomorrow at seven P M, get ready for the storm. বোঝাই যাচ্ছে, বলেই দিচ্ছে যে ঝড় আসতে চলেছে। হ্যাঁ, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এটা কোথায় কোথায় আসবে? Real energy production official YouTube চ্যানেলেই কিন্তু এই গানটা আসবে। ইয়েস বন্ধুরা, রিয়েল এনার্জি প্রোডাকশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গানটা আসবে। আশা করি গানটা এলে একটা নতুন মানে ঝড় উঠবে এবং নিঃশ্বাস নিয়ে বেঁচেছে বরবাদ টিম, কারণ অনেক ঝামেলা টামেলা চলছিল। তারপরে তো কালকে মানে সন বিকেলের ভিতরেই রিয়েল এনার্জি প্রোডাকশনের রিয়েল এনার্জি প্রোডাকশন বলছে স্টার সিনেপ্লেক্স জানিয়ে দিয়েছে যে হ্যাঁ বরবাদ আসছে, একদম কনফার্ম ঈদেই আসছে, কোনো ঝামেলা কেউ আর আটকাতে পারবে না বরবাদকে। দেন তারপরে তো বরবাদ আসছে। তো এইটুকুই আর কি বলার। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আজকে সন্ধ্যেবেলা তো ভাই খেলা হবে, ভীষণ ভীষণ এক্সাইটেড আমি। তোমাদের কার কি মতামত জানিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।